আমাদের মনে সবসময় একটা প্রশ্ন আসে যে কর্ম করলে তো বন্ধন হয়, মানে কর্মের ফলে বন্ধন হয়, অথচ কর্ম না করেও আমরা থাকতে পারি না। তাহলে যাতে কর্ম বন্ধনকারক না হয়, অর্থাৎ কর্ম কিভাবে করা উচিত যাতে কর্ম বন্ধনকারকও না হয় আবার মুক্তিদায়কও হয়, এই প্রশ্নের উত্তরে ভগবান অর্জুনকে বলছেন যে তুমি অধ্যাত্ম চিত্ত দ্বারা সমস্ত কর্তব্যকর্ম আমার ওপর অর্পণ করে দাও, অর্থাৎ আমাতে অর্পণ করে দাও। অর্থাৎ এতে তোমার নিজের কোনো সম্পর্ক আছে বলে মনে করো না। কারণ প্রকৃতপক্ষেই ভগবান বলছেন, প্রকৃতপক্ষে জগতের সমস্ত কাজকর্মই আমার শক্তির দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। এই যে আমাদের শরীর, ইন্দ্রিয়, সমস্ত ইচ্ছা অনিচ্ছা সব কিছুই আমার, মানে ভগবানের, আবার শক্তিও আমার, অর্থাৎ ভগবানের। তাই ভগবানের ওপর সমস্তটাই অর্পণ করে দিয়ে আমাদের শুধু কর্ম করে যেতে হবে। সেই কর্ম করলে সেই কর্মই একমাত্র বন্ধন মুক্ত হবে, বন্ধন যুক্ত হবে না। তাই যখন তুমি কর্তব্য কর্ম করবে তখন সেই কর্ম আর বন্ধনযুক্ত হবে না, বন্ধন মুক্ত হবে এবং তুমিও মুক্তি পেয়ে যাবে।